আসসালামু আলাইকুম। আশা করি আপনারা সবাই ভালো আছেন। আবারও আপনারা মাঝে আসলাম দুই চারটা কথা বলার জন্য। আমি একজন বাহরাইনের প্রবাসী। অনেকে আমাকে ফোন দিতেছে বাংলাদেশের থেকে কি ভাই, বাহরাইনের ভিসা কি খুলতেছে বলে। আমি বলছি আমার সাথে আপনারা মানে যারা যারা আমার সাথে আলাপ করে রেখেন, যদি বাহরাইনের ভিসা খুলে তো আপনারাকে বলুম। অনেক দালালে কি করতেছে, দেশে ফোন দা কইতেছে বাহরাইনের ভিসা তো খুলবো ডিসেম্বরে, জানুয়ারি থেকে, তোমরা পাসপোর্ট করো, আমার বাড়িতে টাকা দো, আপনারা দিয়েন না, দালালের ফান্দ পড়েন না, ঠিক আছে? বাহরাইনের ভিসা আজকে 8-9 বছর ধরে বন্ধ, এটা আপনারা সবাই জানেন। 9 বছর ধরে বাহরাইনের ভিসা বন্ধ। আপনারা যদি কোনো নিজের লোক থাকে, ভাই, চাচতো ভাই, মামু, আঙ্কেল, সবাই গ্রামের কিছু লোক থাকলে হেরার সাথে আলাপ করবেন, বাহরাইনের ভিসা কি খুলবো নি, ঠিক আছে? আর যদি অনেকে আমার পেজটারে আমার সাথে শেয়ার কর, আমার সাথে কথা বলবেন, যদি খুলে আমি আপনারা জানাই দেবো, ঠিক আছে? দালালের ফান্দা পড়েন না, দালালে বলবে কি পাসপোর্ট করো, বাহরাইনের ভিসা খুলতেছে, টাকা দো, আপনারা দিয়েন না ভাই, প্লিজ আপনারা দিয়েন না। বহুত দালাল আছে, আপনারা বলবো বাহরাইনের ভিসা খুলতেছে, বাহরাইনের ভিসা এখন খুলতো না, ঠিক আছে? যদি যখন খুলে তখন আপনাকে আমরা বলুম। বাহরাইনের সরকার আছে, বাংলাদেশে এম্বাসি আছে, হেরা আপনারা ঘোষণা দিব কবে ভিসা খুলবো, ঠিক আছে? তো কেউ দালালের ফান্দ পড়েন না, ঠিক আছে? এতটুকু আপনার কাছে আমার অনুরোধ, আপনারা আমার এই ভিডিওটা শেয়ার করবেন, কমেন্ট করবেন, লাইক দিবেন।